আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কাজী অফিসে তালাক রেজিস্ট্রেশন করতে গেলে আপনার কি কি কাগজ লাগবে। তিন ধরনের তালাক আপনি কাজী অফিসে রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে তালাক রেজিস্ট্রেশন করার পূর্বে আপনি যে কাগজটি সাথে করে নিয়ে আসতে হবে, এক হলো কাবিন নামার কাগজটি সাথে করে নিয়ে আসতে হবে। কেন কাবিন নামার কাগজটি প্রয়োজন? কারণ আপনি সঠিকভাবে বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন কিনা এটা যাচাই বাছাই করার জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহ রেজিস্ট্রেশন না করে অনেকে তালাক রেজিস্ট্রেশন করে থাকেন, কিন্তু তা কিন্তু আইনগতভাবে নিয়ম বহির্ভূত। তো সর্বক্ষেত্রে যে কাজটি করতে হবে, কাজী অফিসে এসে তালাক রেজিস্ট্রেশন করতে হলে আপনার কাবিন নামার কাগজটি সাথে করে নিয়ে আসতে হবে। আর কাবিন নামার কাগজ এই জন্য প্রয়োজন, বিশেষ করে মেয়েরা যখন তার স্বামীকে তালাক দিবে, যে 18 নম্বর কলামে স্বামীকে তার স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছে কিনা, এই ক্ষমতা বলে মূলত তালাকে তফুজ গ্রহণ করে থাকে মেয়েরা। কাজী অফিসে তালাক রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে এই 18 নম্বর কলামের ক্ষমতা যাচাই বাছাই করার জন্য কিন্তু কাবিন নামার কাগজটি প্রয়োজন। তো সর্বোপরি কাজী অফিসে তালাক রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই আপনার কাবিন নামার কাগজ সাথে নিয়ে আসবেন, তার পাশাপাশি যে কোনো দুজন সাক্ষী নিয়ে আসলেই আপনি কাজী অফিসে তালাক রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।